নয়নপুর গ্রামে থাকত দুই ভাই, নিতু আর সতু। তারা যমজ না হলেও পিঠোপিঠি। তাদের মা আর বাবা অন্যের জমিতে দিনমজুর খেটে অতি কষ্টে সংসার চালাত।
আহ, কমল ফুটিল পাকে।
দাদা, কমল কি?
পদ্ম। আরে দেখিস না, আমাদের বড় পুকুরে ফোটে ওই পদ্ম।
ওমা, খিদে পেয়েছে।
এই মুড়িটুকু দুজনে ভাগ করে খেয়ে নাও, কেমন?
উম, শুধু মুড়ি।
মাঠ থেকে আগে ফিরি, তারপর ভাত রেঁধে দেব। নিতু, ভাইকে দেখে রাখিস বাবা।
আচ্ছা মা।
জানিস দাদা, আমার পাঠশালায় যেতে খুব ইচ্ছে করে।
ভাইরে, আমরা তো গরিব, আর পাঠশালা যেতে তো পয়সা লাগে।
আর এভাবেই চলছিল তাদের জীবন। এমনি একদিন সকালে চাষের কাজে বেরিয়েছে বাবা মা। উঠোনে বসে খড়কুটো বাঁশের বাঁশি নিয়ে খেলছে দুই ভাই। ঠিক তখনই দূরে পাহাড় থেকে বেরিয়ে আসে এক রাক্ষস।
আহ, <laughs> দুটো বাচ্চা ছেলে, ওদের নিয়ে গেলে রাক্ষসী খুব খুশি হবে। <laughs> বুদ্ধি খাটিয়ে টোপ দিয়ে এদের নিয়ে যেতে হবে, নইলে মানুষ জানতে পারলে দা বটি নিয়ে ছুটে এসে আবার আমাকেই ধরে ফেলবে।
রাক্ষস দূরে একটা কলা গাছ থেকে মোটা একটা কলার কাঁদি নেয়। তারপর সেই কলার কাঁদি নিয়ে রাক্ষস ছেলেদের দিকে এগিয়ে আসে।
এই যে বাছারা, কি করছো?
খেলছি।
আপনি কে?
ওমা, আমাকে চিনতে পারছো না? আমি তো তোমাদের জেঠু, পাহাড়ের ওই দিকে থাকি। তোমরা যখন খুব ছোট ছিলে তখন আমি একবার এসেছিলাম, তাই বোধহয় চিনতে পারছো না।
জেঠু? না না না, আমাদের তো কোনো জেঠু নেই।
ছি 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 ছি, বড়দের সঙ্গে এমন করে কথা বলতে নেই। কতদিন পরে এলাম। দেখো দেখো, তোমাদের জন্য কলা নিয়ে এসেছি, খাবে না?
ও, গাছ পাকা কলা কতদিন খাইনি। কলা আমি খুব ভালোবাসি। দাও দাও দাও।
ভাই যাস না, মা বলেছে না অচেনা লোকের কাছে যেতে না, সে কিছু দিলে সেটা নিতে না, যাস না।
অচেনা কোথায় দাদা, উনি তো আমাদের জেঠু।
তাই তো, এসো এসো এসো, যত পারো খাও, যত পারো খাও।
কলা খাওয়ার আনন্দে সতু দৌড়ে যায়। নিতুও তাকে বাধা দিতে তার পিছু পিছু দৌড়য়। সঙ্গে সঙ্গে রাক্ষস তার দুই হাতের মুঠোয় ধরে ফেলে দুই ভাইকে। তারপর শাঁ করে উড়ে যায় পাহাড়ের দিকে।
আহ আহ আহ, ছাড়ো ছাড়ো, আমাদের লাগছে। আহ আহ, ও ও দাদা,
ছাড়ো ছাড়ো আমাদের, ছাড়ো বলছি। মা, ও মা, মা বাঁচাও!
ছেড়ে দাও, আহ আহ
আর তো তোরা ছাড়া পাবি না।
ছেড়ে দাও, আহ আহ আহ, বাঁচাও বাঁচাও।
রাক্ষস এত দ্রুত উড়ে যায় যে নিতু সতুর আর্তনাদ কেউ শুনতে পায় না। রাক্ষস উড়তে উড়তে বন জঙ্গল পেরিয়ে এসে নামে এক পাহাড়ি গুহার কাছে।
রাক্ষসী রাক্ষসী, দেখো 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 কি এনেছি, দেখো।
দাদা দাদা রাখো।
ও মা, এ তো দুটো মানুষের বাচ্চা গো।
রাক্ষসী নিতু সতুর হাত টেপে, একবার পা টেপে, একবার পেট টেপে।
আরে আরে কি করছো? কাতু কুতু লাগছে, কাতু কুতু লাগছে।
বাহ, নরম নরম।
হ্যাঁ, তুমি তুমি রান্না করো বুঝলে, এই গরম গরম ভাত দিয়ে ঝোল ঝোল করে রসিয়ে কষিয়ে খাবো। আমি আমি ততক্ষণ এক বস্তা চাল নিয়ে আসি, কেমন?
রাক্ষস চলে যেতেই নিতু ভাইকে ইশারা করে।
ভাই দৌড়ো!
যেই দুই ভাই দৌড়াতে যায়, সঙ্গে সঙ্গে রাক্ষসী লম্বা দুটো হাত বাড়িয়ে খপ করে ধরে ফেলে তাদের।
এসে যখন পড়েছ, আমাদের খপ্পর থেকে আর পালাবে কি করে বাছারা?
রাক্ষসী নিতু সতুকে নিয়ে গুহার ভেতর চলে যায়। বিশাল এক হাঁড়িতে জল ভরে একটা বড় উনুনে বসিয়ে দেয় রাক্ষসী। তারপর নিতু আর সতুকে ভালো করে ধুইয়ে মুছিয়ে ফেলে দেয় হাঁড়ির মধ্যে। তারপর খানিকটা নুন ছিটিয়ে দেয় হাঁড়িতে।
এ, আমার মাথায় নুন পড়লো রে দাদা।
ডুব দিয়ে মাথাটা ধুয়ে নে।
দাদা, আমার লোভে আজকে এই দশা হলো। কেন আমি কলা খেতে চাইলাম?
আর আর আমিও তো তোকে আটকাতে পারলাম না। মা আমাকে দায়িত্ব দিয়ে গিয়েছিল তোকে দেখার জন্য। মা, মা গো।
কাঁদে না সোনারা, কাঁদে না, একটু ভালো করে ভিজে যাও, আমি কাঠ কেটে আনি, তারপর জাল দেব, লঙ্কা দেব, তেল দেব, কষিয়ে কষিয়ে রসিয়ে রসিয়ে খাবো। হ্যাঁ।
রাক্ষসী চলে যায় কাঠ আনতে। জলের মধ্যে ভেসে ভেসে সাঁতার কাটতে থাকে নিতু আর সতু।
এই দাদা, এখন কি হবে?
শোন ভাই, আমরা কখনো কোনো অন্যায় করিনি, মনে আছে? মা বলতো সাহস রাখে যে বিজয়ী হয় সে।
সাহস করে কলা খেতে গিয়েই তো এই হাল।
দাঁড়া একটু ভাবতে দে তো, একটু ভাবতে দে।
যে করেই হোক ওই রাক্ষসী আসার আগে এই জলের হাঁড়ি থেকে বের হতে হবে আমাদের। তুই তুই আমার কাঁধে উঠতে পারবি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পারবো।
বেশ, আগে আগে তুই আমার কাঁধে উঠে হাঁড়ি থেকে বেরো, তারপর আমাকে টেনে তুলবি। ভাই, পারবি তো?
পারবো পারবো।